আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, প্রবাসী ভাই যারা আছেন, আজকে আপনাদেরকে ভিডিওতে এমন কিছু প্রোডাকশন নিয়ে আসছি যেগুলো দেখেন, এগুলো granite এবং marvel, এগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো আমাদের এই প্রতিষ্ঠানের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আমি ভালো আছি।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন হোসেন।
আচ্ছা আলামিন ভাই, আপনার এই প্রতিষ্ঠানটা কোথায় পড়েছে?
আমার এই প্রতিষ্ঠানটা পড়েছে হচ্ছে যাত্রাবাড়িতে। এটা আপনার ঠিকানাটা হচ্ছে ideal school, Jatrabari ideal school main উল্টা পাশে, মেন রোডের উল্টা পাশে, নওয়াব স্টোন টাওয়ার, যাত্রাবাড়ি।
আচ্ছা ভাইজান, আপনার এখানে কি কি কালেকশন আছে আমাকে একটু দেখাবেন কি?
জি অবশ্যই, আমরা হচ্ছে মূলত marvel অ্যান্ড granite এর আমাদের কালেকশন।
আচ্ছা, marvel এবং granite,
হ্যাঁ জি, আমি প্রথমে দেখাতেছি যেগুলো, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে granite কালেকশন।
সবগুলো granite কালেকশন।
জি, এই granite কালেকশন হচ্ছে অ্যালাস্কা গোল্ড, দেখেন কত সুন্দর গোল্ড।
এগুলোর সাইজ কতটুকু?
এখানে সাইজ আমরা ইচ্ছা মতন দিতে পারি, কাস্টমার মেজারমেন্ট যেটা নিয়ে আসবে আমরা ঠিক ওইভাবেই কেটে দেবো।
তাই?
এখানে যে একটা স্ল্যাব আছে দেখেন, এই স্ল্যাবটা হচ্ছে 18 ইঞ্চি বাই 48 ইঞ্চি আছে, 18 বাই 48 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, 18 বাই 48।
এগুলো আমরা শুধু কাস্টমারকে অরিজিনাল, একদমই ন্যাচারাল granite.
এগুলো কি অরিজিনাল? তাই ন্যাচারাল। আচ্ছা, এগুলো পানিতে লাগলে কোনো সমস্যা হবে?
না না, এগুলো পানিতে কোনো কিচ্ছু হবে না। আপনার হচ্ছে এগুলো পানি অথবা স্ক্র্যাচ কিচ্ছু পড়বে না।
অনেকে সুইমিং পুলও কিন্তু এগুলো ব্যবহার করে থাকে।
জি জি, আপনি এগুলো যে অবস্থায় দেখতেছেন granite এর ক্ষেত্রে আমি বলবো এটার গ্লেজ শুরুতে যে অবস্থায় দেখতেছেন ঠিক পরবর্তীতে এই অবস্থাতেই পাবেন। আপনি 100 বছর 50 বছর পরেও এর গ্লেজ কিচ্ছু হবে না।
আচ্ছা আলামিন ভাই, এগুলো কি কি কাজে ব্যবহার করা হয়?
এইগুলো হচ্ছে আপনার হচ্ছে granite টা প্রথমত আপনার হচ্ছে কিচেনে সব থেকে বেশি ব্যবহার করা হয়, কিচেনে সব থেকে বেশি ব্যবহার করা হয়।
কিচেনে?
এরপরে আপনার যদি অনেকে আপনার হচ্ছে বেসিন, সিঁড়িতে, কেউ লাক্সারি করে রুম সাজাতে চায় এবং ফ্লোরেতেও ইউজ করতেছে।
আচ্ছা, ফ্লোরে, কিচেনে এবং হচ্ছে ওয়ালে, সব জায়গায়, মসজিদ, মাদ্রাসা, অফিস, মার্কেট,
জি, সব জায়গাতে ইউজ করে। মসজিদ, হ্যাঁ মসজিদের জন্য, হ্যাঁ মসজিদের জন্য marvel granite দুটাই best, মসজিদের জন্য দুটাই best.
দুইটাই best. রাইট, নামাজ পড়তে গেলে ম্যাক্সিমাম মসজিদে এগুলো দেখেই থাকি।
হ্যাঁ জি, আপনি একটু দেখেন আমাদের এখানে যে নিচের যেগুলো দেখতেছেন এগুলো সবগুলোই হচ্ছে granite কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
নাজিফা marvel এর granite কালেকশন। নিচের যেগুলো স্যাম্পল দেখতেছেন, হ্যাঁ এগুলো সবগুলো নিচে যেগুলো দেখতেছেন সবগুলোই granite কালেকশন।
মানে এখানে আমি যা দেখতে পাচ্ছি সবগুলো granite কালেকশন নাকি? আচ্ছা,
আমাদের দেখেন এই যে 2025-এর অনেক আপডেট, অনেক আপডেট এক্সক্লুসিভ, হ্যাঁ একদম 2025-এর, এগুলো 2025-এর একদম আপডেট নরওয়ের granite.
এগুলো কি আপডেট? এই যে 2025-এর একবারে আপডেট granite.
এটা আপনার হচ্ছে কিচেন টেবিল, ডাইনিং টেবিলের জন্য ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, কিচেন ডাইনিং টেবিলের জন্য ব্যবহার করতে পারে এগুলো।
জি দেখেন, আমি একটা করে দেখাই, এই যে
এই যে দেখেন, দুইটা দুটো করে প্রত্যেকটা ডিজাইন রয়েছে।
জি একটা দেখেন, অনেক অনেক এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে গ্লেসি দেখছেন আপনার হচ্ছে গ্লেস অনেক, একদম মিরর, একদম মিরর গ্লেস,
আপনারা জাস্ট সিলেক্ট করেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যোগাযোগ করেন। কত সুন্দর গ্লেজ করতেছে দেখেন, একদম দেখেন মিরর গ্লেজ, মনে হচ্ছে আপনার নিজের চেহারা দেখতে পারবেন, এত সুন্দর চিকচিক করে granite না?
মিরর গ্লেস। জি এগুলো দেখতেছেন, এগুলো সবগুলো হচ্ছে granite. এগুলো যেগুলো দেখাইতেছে এগুলো সবগুলো granite.
এগুলো ভাই কত টাকা থেকে পার স্কোয়ার ফিট শুরু হয়ে থাকে?
আমরা granite পার স্কোয়ার ফিট 600 থেকে শুরু করছি, আমাদের ৫,৫০০ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে granite.
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, একটু ঘুরান তো দেখে।
জি হ্যাঁ, এই একটা দেখেন অনেক সুন্দর গ্রিন পাল একটা কালেকশন, অনেক সুন্দর দেখা যাচ্ছে, মনে হইতেছে যে আয়নার মতন ফেটে যাইতেছে।
এই যে দেখেন এখানে দুইটা আয়নার মতো, রাইট রাইট রাইট।
জি
এই যে দেখেন এগুলো আপনি চাইলে লাগাইতে পারেন, এগুলো খুবই সুন্দর।
জি, এগুলো দেখেন
এগুলো পার স্কোয়ার ফিট কত টাকা থেকে শুরু?
আমাদের পার স্কোয়ার ফিট হচ্ছে granite 600 টাকা থেকে শুরু, 600 টাকা থেকে শুরু।
600 টাকা থেকে শুরু।
আমাদের marvel কালেকশনও আছে দেখেন, এগুলো হচ্ছে আমাদের marvel কালেকশন আছে।
এবার marvel দেখেন ভাই, এগুলো কি marvel?
marble কালেকশন হচ্ছে আমাদের পার স্কোয়ার ফিট শুরু হচ্ছে 450 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, marvel কোথায় লাগায় ভাই?
একটু দেখেন marvel ও আমরা সেম কাজে লাগাইতে পারি। আপনি যদি কারোর বাজেট কম থাকে তারাও কিচেনে কিন্তু marvel লাগাইতে পারবে, যাদের বাজেট কম আছে।
সেম কাজে লাগাইতে পারে। আচ্ছা আচ্ছা, বাজেট আসলে কি, বাজেট যাদের কম তাদের জন্য marvel, আর যাদের বাজেট একটু বেশি তাদের জন্য granite.
জি marvel এ, হ্যাঁ জি অবশ্যই, যাদের যে বাজেট একটু ভালো থাকবে তারা হচ্ছে ডাইনিং টেবিল, যেমন ডাইনিং টেবিলে যদি আপনার হচ্ছে যাদের একটু বাজেট ভালো আছে তারা কিন্তু দেখেন এই এই কালেকশনগুলো দিতে পারে, একদম নরওয়ের একদম আপডেট 2025-এর।
হ্যাঁ আচ্ছা, আমরা জ্বলন্ত একটা প্রমাণ দেখতে পাচ্ছি, একটা ডাইনিং টেবিল একজন অর্ডার করেছে দেখেন একবারে।
জি হ্যাঁ, এটা একটা ভিক্টোরিয়া ডিজাইনের marvel এর একটা দিয়ে ডাইনিং টেবিল করা আছে। এটা হ্যাঁ, যে কোনো ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন চাইলে আমরা সেই রকমের ডিজাইন করে আমরা দিতে পারবো।
আচ্ছা, এরকম চাইলে কেউ আপনি করতে পারেন দেখেন। আচ্ছা, এইখানে নিচে যা আছে সব হচ্ছে granite,
হ্যাঁ এগুলো দেখেন এই পাশে এই পাশে এগুলো সবগুলোই granite কালেকশন আমাদের কাছে।
এগুলো সবগুলো granite,
হ্যাঁ অনেক অনেক যে কালেকশন চাই আমাদের কিন্তু বাংলা মোটরও কিন্তু একটা শোরুম আছে। যদি কারোর কাছে কোনো আলাদা কোনো কালেকশন চয়েস থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে যদি ছবি পাঠায় আমরা সেটাও দিয়ে দিতে পারবো তাদেরকে।
তাই নাকি? আচ্ছা, শুধু তাই নয়, এখানে উপরে দেখতে পাচ্ছেন এগুলো marvel না?
জি উপরে যেগুলো আছে সবগুলাই marvel.
উপরে marvel রয়েছে, এখানে অনেক marvel ডিজাইন আছে। এখানে আপনার কি পছন্দ, আপনি এখানে কতটুকু সাইজ লাগবে, এখানে সাইজ কালার কাস্টমাইজ করতে পারবেন। এখানে যে কোনো কালার এবং সাইজ দেখেন প্রচুর পরিমাণে।
এই যে উপরে দেখেন, এই পাশে এই পাশে দেখেন,
এই যে দেখেন এই পাশটা এগুলো হচ্ছে সব, এগুলো কি ভাই?
এগুলো সবগুলাই marvel, marvel.
এগুলো সব marvel
হ্যাঁ সবগুলাই marvel কালেকশন। অনেকে দেখেন আপনার হচ্ছে marvel এর মধ্যে প্লেন হোয়াইট চায়, প্লেন হোয়াইটও দেখেন এই দেখতেছে একদম প্লেন হোয়াইট দেখেন।
দেখেন। আচ্ছা আচ্ছা, প্লেন হোয়াইট চাই অনেকে marvel এর মধ্যে। এই যে দেখেন খুবই জোস কিন্তু। এই যে ভাই এগুলো পার স্কোয়ার ফিট কত টাকা থেকে শুরু?
আমাদের পার স্কোয়ার ফিট marvel হচ্ছে 450 টাকা থেকে শুরু। জি জি
450 টাকা থেকে পার স্কোয়ার ফিট শুরু marvel এর। এই যে দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের এখানে marvel রয়েছে। আচ্ছা দেখেন আপনাদের কি লাগবে, আপনি জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে যা যা আছে এখানে সব আছে। আপনার একটা বাসা বা একটা মসজিদ বা একটা টাইলসের জগতে marvel এবং granite এগুলো সব এখানে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এখন granite টা খুব বেশি প্রচলন রয়েছে, আর marvel এরও কিন্তু প্রচলন রয়েছে।
জি হ্যাঁ
আপনার খুশি, আপনার বাজেট অনুযায়ী আপনি যেটা খুশি সেটা এখান থেকে নিতে পারবেন।
জি অবশ্যই। আপনার হচ্ছে বাজেট যদি একটু ভালো থাকে আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনারা granite ইউজ করেন। কারণ granite টা এই জন্য ইউজ করতে বলবো, granite এর পলিশটা কিন্তু একদম হচ্ছে অটো পলিশ।
আচ্ছা
এটা প্রথম অবস্থায় যে অবস্থায় নিতেছেন আজ থেকে 50 বছর 100 বছর পরে কিন্তু সেম অবস্থায় থাকবে, এই গ্লেজ কিন্তু কখনোই নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান জি বলেন।
আর আপনি যদি marvel ইউজ করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে marvel এর ক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে 30 বছর 40 বছর পরে আবার একটু পলিশ করে নিতে হবে। আর আমাদের কাছ থেকে যদি marvel কেউ নিতে চায় তাহলে এই প্রবলেমে যদি কেউ ফেস করে তাহলে আমাদের নিজস্ব আবার মিস্ত্রি দিয়ে আমরা ওটাকে আমরা পলিশ করে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের মেন রোডের উল্টা পাশে নবাব স্টোন টাওয়ার, যাত্রাবাড়ি।
আচ্ছা, তো দর্শক যাদের লাগে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করবেন এখনই। আপনার পছন্দের সেরা granite এবং marvel আপনি এখান থেকে নিতে পারবেন।